BNP কে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আপনারা খুব ভালোভাবেই জানেন, BNP যদি একবার রাস্তায় নামে এই সরকার তিন দিনও গদিতে থাকতে পারবে না। স্বাগত Bangladesh Political School এ, ফিনল্যান্ড থেকে আমি TANVIR RASHID. আজকের আলোচনার বিষয়, দীর্ঘ প্রতীক্ষিত বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন কখন হচ্ছে। একটা কথা লিখে রাখেন, এই ডিসেম্বরে নির্বাচন হচ্ছে অথবা এই ডিসেম্বরের পূর্বেই নির্বাচন হচ্ছে। BNP কে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আপনারা খুব ভালোভাবেই জানেন, BNP যদি একবার রাস্তায় নামে এই সরকার তিন দিনও গদিতে থাকতে পারবে না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে বলছি, বেগম খালেদা জিয়া আপনাকে এই দেশের রত্ন হিসেবে জানে, এই দেশের সব সম্পদ হিসেবে জানে। তারেক জিয়া আপনাকে শ্রদ্ধার চোখে দেখে, BNP র সকল নেতাকর্মী আপনাকে সম্মানের চোখে দেখে। ওয়ান ইলেভেনের সময় যখন আপনি নতুন দল গঠন করেন, স্পষ্ট মনে আছে শেখ হাসিনা বলেছিল সুদখোরেরও রাজনীতি করার খায়েশ জন্মাইছে, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল ডক্টর ইউনূসকে বাংলাদেশ রাজনীতিতে স্বাগত জানাই। মাননীয় প্রধান উপদেষ্টা DR. YUNUS, আপনি নিজের সম্মানটা ধরে রাখুন। যদি রাজনীতি করারই বেশি ইচ্ছা থাকে আপনি পদত্যাগ করুন, নির্বাচন করে ক্ষমতায় আসুন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, TARIQUE RAHMAN সহ আমরা সবাই আপনাকে স্বাগত জানাবো। দয়া করে ছোট ছোট বাচ্চাদের BNP র নেতাকর্মীদের পেছনে লেলিয়ে দিবেন না। ফ্যাসিবাদের পাচারকৃত টাকার কিছু অংশ মিডিয়ার একাংশের হাতে ইতিমধ্যে চলে আসছে। এই টাকা PINAKI ভট্টাচার্য, ইলিয়াসদের হাতে তুলে দেওয়া হচ্ছে। BNP নেতাকর্মীদের ইজ্জত হনন করার চেষ্টা চলছে এই অর্থ ব্যয় করে। ফ্যাসিবাদের পাচারকৃত বৃহৎ একটা অংশ নাগরিক পার্টির হাতে এসে পৌঁছাইছে, আর সেই অর্থের টাকার প্রভাব ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা, ফ্যাসিবাদের সতেরো বছরে আপনি একটা রাজনৈতিক মামলা খান নাই, একদিনও আপনাকে জেল খাটতে হয়নি। আর BNP র নেতাকর্মীদের বিরুদ্ধে ষাট লক্ষ মামলা হয়েছে, পঞ্চাশ লক্ষ নেতাকর্মী ওই মামলার আসামি। বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় ছয় ছয়টি বছর জেল খাটতে হয়েছে। আমাদের শক্তির উৎস কই জানেন? আমরা পেয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, আমাদের আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আছে জনাব TARIQUE RAHMAN. ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিন, অন্যথায় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের কথা একটু স্মরণ করুন।
bangladesh এর সাধারণ মানুষকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আশ্বস্ত করতে চায়, এই ডিসেম্বরের পূর্বেই নির্বাচন হচ্ছে। বিশ্বের এমন কোন শক্তি নেই যার বাধা হয়ে দাঁড়াবে। bangladesh জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব TARIQUE RAHMAN জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।